গ্যান্টিং হাইল্যান্ড, মালয়েশিয়া। মেঘের সাথে গলাগলি করে ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগের একটি সুউচ্চ স্থান। সমতল থেকে এর উচ্চতা প্রায় ৬,০০০ মিটার। কুয়ালালামপুর থেকে প্রায় ২ ঘন্টার ভ্রমণ শেষে পৌঁছালাম গ্যান্টিং হাইল্যান্ডের পাদদেশে। কুয়ালালামপুর টু গ্যান্টিং হাইল্যান্ডের পুরো পথের পাশেই পাথর ও গভীর অরণ্য। উঁচু উঁচু পাহাড় ও অরণ্যের বুক চিরে যেন বহমান নদীর মতো একে একে বয়ে চলে গেছে এই মহাসড়ক। পাহাড় ঘেরা পথ বেয়ে পৌঁছালাম গ্যান্টিং হাইল্যান্ডের পাদদেশে। এখান থেকে আরও ৬,০০০ ফুট দূরে অবস্থান করছে গ্যান্টিং হাইল্যান্ড। এখানে পৌঁছানোর অন্যতম মাধ্যম ক্যাবল কার। এতে করে যাওয়া আসার জন্য ১৮ রিঙ্গিত গুনতে হয় দর্শনার্থীদের। ১৮ রিঙ্গিত দিয়ে টিকিট কেটে ক্যাবল কারে ওঠার জন্য ট্রেনের মতো লাইন ধরতে হয়। শেষ পর্যন্ত ক্যাবল কারে উঠতে পারলাম। একসঙ্গে ৬ জন করে উঠেছিলাম। এটি ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। ক্যাবল কারের নিচে পাহাড়ের মাথায় থাকে মেঘের ভেলা। মেঘের এই ভেলা ভেদ করে ক্যাবল কারের পথ চলা। নিচে তাকালে অনেক সময় ভয়ঙ্কর ভূতের মতো লাগে, কারণ মেঘ ঢেকে রেখেছে পাহাড়ের সবুজ বনকে। এছাড়া ক্যাবল কারের নিচে দুই পাহাড়ের গায়ের মাঝখানে গহীন জঙ্গল, সব মিলিয়ে এক ভয়ঙ্কর অবস্থা। ক্যাবল কারের নিচে তাকালে বুক কাঁপে সবার। তারপরও এই ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে ভুলেন না মালয়েশিয়া আসা হাজারো দর্শনার্থী। কখনো কখনো কালো মেঘ এসে ক্যাবল কারকে ঢেকে দেয়। শেষ পর্যন্ত ভয়কে সঙ্গী করে আমরা পৌঁছালাম গ্যান্টিং হাইল্যান্ডের একেবারে মাথায় ৬,০০০ ফুট উঁচুতে। ক্যাবল কারে ওঠার সময় হালকা গরম অনুভূত হয়েছিল, কিন্তু উঁচুতে পৌঁছানোর সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে। ক্ষণে ক্ষণে শরীরে দোলা দেয় সাদা ও কালো মেঘের ভেলা। এতে হালকা শীত অনুভব করছিলাম। গ্যান্টিং হাইল্যান্ডে যেন রোদ ও মেঘের খেলা নিত্যনৈমিত্তিক ব্যাপার। গ্যান্টিংয়ে উঠতে গিয়ে এক ধরনের ভয় অনুভব করলেও এতে এক ধরনের ভালো লাগাও রয়েছে। গ্যান্টিং হাইল্যান্ডে সব কিছুই রয়েছে। মালয়েশিয়ার দামি দামি শপিং মল, রেস্তোরাঁ ও ফাস্টফুড সহ নিত্য প্রয়োজনীয় সব কিছু। এছাড়া এখানে শিশুদের অন্যতম প্রিয় স্থান। এখানে প্রায় শতাধিক প্রকারের রাইড আছে। রয়েছে থিম পার্ক ও ভূতের আড্ডা। এখানে রয়েছে Genting Grand VIP hotel, hotel Maximus ও পৃথিবী বিখ্যাত হোটেল ফার্স্ট ওয়ার্ল্ড। ২০০৩ সালে এটি নির্মিত হয়। ৬,০০০ ফুট উচ্চতার এই হোটেলটিতে রয়েছে ৬,১১৮টি কক্ষ, যা পৃথিবীর কোনো হোটেলে নেই।
ভ্রমণ পিপাসুদের জন্য এটি অন্যতম দৃষ্টিনন্দন স্থান। গ্যান্টিং হাইল্যান্ডের জন্য নানা ধরনের ক্ষেত্র তৈরি করা হয়েছে, যাতে খুব সহজেই দর্শনার্থীদের কাছে মালয়েশিয়া টানে।
পুরো এই বৃষ্টি হইতেছে না, না এটা মেঘ।
দেশটির জিডিপির অবদানের ক্ষেত্রে 6 নম্বরে রয়েছে ট্যুরিস্ট খাত। গ্যান্টিং হাইল্যান্ড দেখে অধিকাংশ বাংলাদেশির মনে পড়তে পারে বান্দরবান ও রাঙামাটির পাহাড়ের কথা। গ্যান্টিং হাইল্যান্ডের আদলে যদি বান্দরবান ও রাঙামাটিতে ক্যাবল কার ও মার্কেট গড়ে তোলা যায়, তবে মালয়েশিয়ার গ্যান্টিং হাইল্যান্ডের মতো বাংলাদেশের রাঙামাটি ও বান্দরবানও ভ্রমণ পিপাসুদের কাছে টানতে পারবে বলে মনে হয়।
তার জন্য একটা দেয়া ওই যে মানুষ দিয়ে যায়, ওই যে সামনে ওইটা দিয়ে ভোট খাই উঠছে।
এতে বাংলাদেশের জিডিপিতে অন্যতম অবদান রাখতে পারে বাংলাদেশের পাহাড়ি এলাকা।
ভোট কারে ফলো করতে এটা ই করলে উপভোগ করা যায়।
গ্যান্টিং হাইল্যান্ড হল উপদ্বীপ মালয়েশিয়ার টিটিওয়াংসা পর্বতমালার উলুকালির চূড়ায় অবস্থিত একটি পাহাড়ি স্টেশন। পাহাং রাজ্যে অবস্থিত এটি 1965 সালে প্রয়াত মালয়েশিয়ান ব্যবসায়ী লিম গুহ টং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
নিচে দেখো, নিচে।
প্রধান পর্যটন আকর্ষণ হল রিসোর্টস ওয়ার্ল্ড জেন্টিং, একটি পাহাড়ি রিসোর্ট যেখানে ক্যাসিনো এবং থিম পার্ক অবস্থিত।
এই যে জিগাইলাম যে কি বা উম্বা লাগতেছে, ভয়। এটা অবশ্য
পাহাংয়ের অনেক আকাশচুম্বী ভবন এখানে পাওয়া যাবে।
প্ল্যানটা কি বানাইছে?
রাজধানী কুয়ালালামপুরের কাছে একটি পাহাড়ি রিসোর্ট নির্মাণের ধারণাটি মালয়েশিয়ার ব্যবসায়ী লিম গুহ টং থেকে এসেছিলেন। তিনি 1963 সালে ক্যামেরন হাইল্যান্ডসে ব্যবসায়িক ভ্রমণের সময় জলবিদ্যুৎ প্রকল্পের জন্য সেখানে একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়েছিলেন।
এটা আছে দেখি
যুক্তি ছিল যে ক্যামেরন হাইল্যান্ডস কুয়ালালামপুর থেকে অনেক দূর এবং কুয়ালালামপুরের কাছাকাছি একটি পাহাড়ি রিসোর্ট নির্মাণ করলে চমৎকার ব্যবসায়িক সম্ভাবনা থাকবে।
বাড়ি ঘর বাড়ি ঘর দেখেন তার কই যে উপরে গেছে নাকি দেখেন
কুয়ালালামপুরের মানচিত্র এবং আশেপাশের এলাকাগুলি অনুসন্ধান করার পর লিম কুয়ালালামপুর থেকে 58 কিলোমিটার দূরে গ্যান্টিং স্যাম্পাতে মাউন্ট উলুকালিকে তার পরিকল্পনার জন্য আদর্শ বলে চিহ্নিত করেন।
বাড়ি কেন এটার খুঁটিটা কত উঁচা?
তিনি রাজনীতিবিদ মোহাম্মদ নোয়াহ উমরের সাথে 27 এপ্রিল 1965 সালে গ্যান্টিং হাইল্যান্ডস বেরহাদ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন।
এটা যাওয়ার সময় নামাই দিলে
1965 থেকে 1970 সালের মধ্যে যথাক্রমে 12,000 একর এবং 2,800 একর জমি পাহাং এর সেলাঙ্গর রাজ্যের সরকারের কাছ থেকে বিচ্ছিন্নতার অনুমোদন লাভ করেন।
বুঝবি না আবার কিভাবে দেখতেছে। এই যে দাও বিল্ডিং, এটা বাড়ি কি পরিমাণ এই যেটা হাতে
1965 সালের 18 আগস্ট একটি কারিগরি ও নির্মাণ দল গ্যান্টিং স্যাম্পাহ থেকে উলুকালি পর্বতের চূড়া পর্যন্ত প্রবেশপথ নির্মাণ শুরু করে। 1969 সালের 31 মার্চ মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমান কোম্পানির অগ্রণী হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা গ্যান্টিং হাইল্যান্ডস রিসোর্টে প্রবেশপথের কাজ সম্পন্ন করে। একই বছর মালয়েশিয়ার সরকার চূড়ার মাঝখানের একটি এলাকা গুহটং জায়া শহরে রূপান্তরিত করা হয়। 1971 সালে গ্যান্টিং হাইল্যান্ডসে প্রথম হোটেলটি সম্পন্ন হয় এবং এর নামকরণ করা হয় হাইল্যান্ডস হোটেল।
তারপর থেকে জেন্টিং হাইল্যান্ডস রিসোর্ট সম্প্রসারিত হয়েছে। 2017 সালের মধ্যে আরও 6টি হোটেল নির্মিত হয়েছে। এগুলো হলো Genting hotel, Awana resort hotel, Highlands hotel, First World hotel এবং ক্রকফোর্ডস। পাহাড়ের চূড়ায় পরিবহনের জন্য দুটি ক্যাবল কার সিস্টেম তৈরি করা হয়েছিল। 1977 সালে নির্মিত আইওয়ানা স্কাইওয়ে, যার দৈর্ঘ্য 2.8 কিলোমিটার, এবং 1997 সালে নির্মিত জেন্টিং স্কাইওয়ে কার সিস্টেম, যার দৈর্ঘ্য 3.38 কিলোমিটার। রিসোর্টটি 1992 সালে Genting Grand indoor theme park, 1994 সালে জেন্টিং আউটডোর থিম পার্ক, 1998 সালে অ্যারিনা অফ স্টার্স এবং 2001 সালে First World Plaza indoor theme park চালু করে বিনোদন পার্ক এবং বিনোদন শিল্পে প্রবেশ করে। 2013 সালে জেন্টিং গ্রুপ জেন্টিং হাইল্যান্ডসে হোটেল, থিম পার্ক এবং অবকাঠামো উন্নয়ন, সম্প্রসারণ, বর্ধন ও সংস্কারের জন্য জেন্টিং ইন্টিগ্রেটেড ট্যুরিজম প্ল্যান নামে একটি 10 বছরের মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে। বিভিন্ন পর্যায়ের এই প্রকল্পের মধ্যে রয়েছে 1300 কক্ষ বিশিষ্ট নতুন হোটেলকে বর্তমান ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে সম্প্রসারণ, 10,000 আসনের একটি নতুন arena, First World Plaza indoor theme পার্কের সংস্কার এবং জেন্টিং আউটডোর থিম পার্ককে বিশ্ব শতাব্দী ফক্স ওয়ার্ল্ডে রূপান্তর করা। ওয়াল্ট ডিজনি কোম্পানি কর্তৃক অধিগ্রহণ করা বিশ্ব শতাব্দী ফক্সের সাথে বিরোধের ফলে থিম পার্কটি জেন্টিং স্কাই ওয়ার্ল্ডস নামে পুনঃব্র্যান্ড করা হয়। 2019 সালে রিসোর্টের অবকাঠামোর সংস্কার সম্পন্ন হয়। 2021 সালে বহিরঙ্গন থিম পার্কটি সম্পূর্ণরূপে সংস্কার করা হয়। 2024 সাল পর্যন্ত ইনডোর এবং আউটডোর উভয় থিম পার্ক সংস্কারের আর কোনো পরিকল্পনা নেই। জেন্টিং হাইল্যান্ডসের জলবায়ু বসন্তের মতো উপক্রান্তীয় উচ্চভূমিতে অবস্থিত, যেখানে বার্ষিক তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না এবং খুব কমই বছরে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে আসে। জেন্টিং হাইল্যান্ডসে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা 8.4 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের বেলায় তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছায় এবং রাতে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। রিসোর্ট ওয়ার্ল্ড জেন্টিং, যা মূলত জেন্টিং হাইল্যান্ডস রিসোর্ট নামে পরিচিত, এটি জেন্টিং গ্রুপের মালিকানাধীন একটি সমন্বিত পাহাড়ি রিসোর্ট, যা সহযোগী প্রতিষ্ঠান জেন্টিং মালয়েশিয়া বারহাদের মাধ্যমে পরিচালিত হয়, যার মধ্যে রয়েছে hotel, shopping mall, theme park এবং ক্যাসিনো। এটি পাহাড়ি স্টেশনের প্রধান আকর্ষণ, যা এই এলাকার পাহাং অংশে অবস্থিত। রিসোর্ট ওয়ার্ল্ড জেন্টিংসে 7টি হোটেল রয়েছে, যার মধ্যে একটি অবসরকালীন রিসোর্ট। 7টি থাকার ব্যবস্থার মধ্যে একটি ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল 2006 থেকে 2008 সাল পর্যন্ত বিশ্বব্যাপী বৃহত্তম হোটেল হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস স্থান করে নেয়।